আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে আমাদের রেসিপি chilli chicken. এটা এমন একটা রেসিপি যেটা আপনি খুব সহজেই বাসায় বানাতে পারেন, তার জন্য বিশেষ উপকরণেরও প্রয়োজন হয় না। তো চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি 400 গ্রাম চিকেন। আমি এখানে মুরগির ব্রেস্ট ইউজ করেছি, আপনারা চাইলে হাড়যুক্ত মাংস ইউজ করতে পারেন। এরপর 1 কাপ ময়দা বা আপনি আটাও নিতে পারেন, প্রয়োজন মতো লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গরম মশলা। এবার শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর দিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। যদি ঝাল খেতে না পারেন তাহলে পরিমাণটা কিছুটা কমিয়ে দিতে পারেন। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটিকে পাতলা করে নেবেন। এরপর বাইন্ডিংয়ের জন্য একটি ডিম দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন হতে রেখে দেব। এবার চিলি চিকেনে ব্যবহার করার জন্য সবজিগুলো কেটে নেব। এখানে আমি একটি ক্যাপসিকাম ও একটি পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে অন্যান্য সবজিও ইউজ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। সবজিগুলো আমি কিউব আকারে কেটে নিচ্ছি। এবার চিলি চিকেনের সস তৈরি করে নেব। লাগবে 3 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ soya sauce, 1 tablespoon oyster sauce, 1 tablespoon chilli sauce. এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভেজে নিব। সেম প্যানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আমার কাছে কাঁচামরিচ ছিল না বলে আমি শুকনো মরিচ ব্যবহার করছি, আপনারা কাঁচামরিচ ব্যবহার করবেন, তাতে স্বাদ আরও বেশি বাড়ে। এরপর টুকরো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা।
পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেবো ক্যাপসিকাম। পেঁয়াজ ক্যাপসিকাম নরম হয়ে আসলে দিয়ে দেবো তৈরি করে রাখা সস। এ পর্যায়ে আমরা আমাদের আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিয়ে সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আমাদের রান্না প্রায় শেষ। এখন 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলে দিয়ে দেবো এতে।
কর্নফ্লাওয়ার দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে।
এই তো হয়ে গেল আমাদের পছন্দের chilli chicken. এবার আপনি ফ্রাইড রাইস অথবা নুডলসের সাথে এটি সার্ভ করতে পারেন।
তাহলে রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তাহলে দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।